একদল সাহাবী উঠলেন, হেরা পাহাড় কাঁপতে শুরু করলো ভয়ে, ভূমিকম্প শুরু হলো। নবীজি উসবুত হেরা, হেরা থামো, ফাইন্নামা আলাইকা নাবিয়্যুন ওয়া সিদ্দিক, তোমার উপরে কে এরা? নবী, সিদ্দিক, শহীদ সব তো এরা, তুমি কিসের ভয় পাচ্ছ, কেন কাঁপছো? হেরা থেমে গেছে। আল্লাহু আকবার। হেরা পাহাড় থেমে গেছে। ওহুদের উপরে উঠলেন নবীজি, আবু বকর, ওমর, ওসমান, আলী, ওহদ কাঁপতেছে, ভূমিকম্প শুরু হয়ে গেছে। নবীজি ওহদ উসবুত ওহদ, ওহদ থেমে যাও। পৃথিবী এখন ব্রেক ফেল পৃথিবী, পৃথিবী এখন কি, এটা আল্লাহ ছাড়া কেউ থামাইতে পারবে না। ইন্নাল্লাহা ইউমসিকুস সামাওয়াতি ওয়াল আরদা আন তাজুলা ওয়া লাইন জালাতা ইন আমসাকাহুমা মিন আহাদিম মিন বা'দিহি ইন্নাহু কানা হালিমান গফুরা। আল্লাহ একা আসমান জমিন ধরে রেখেছেন, মহাশূন্যে আকাশকে তিনি ধরে রেখেছেন, 1150 কোটি বা তার চেয়ে কম বেশ গ্যালাক্সি তিনি ধরে রেখেছেন, পৃথিবী তিনি ধরে রেখেছেন, যাতে করে এটা নির্দিষ্ট পথ থেকে অ্যাক্সিডেন্ট হয়ে না যায়। যদি এই বিশাল আকাশ 30,000 কোটি গ্রহ তারা সূর্য চন্দ্র নক্ষত্র বিশিষ্ট এক একটা গ্যালাক্সি যদি লাইনচ্যুত হয়, আল্লাহ ছাড়া এটাকে লাইনে আনার কোনো শক্তি কারো নাই। আল্লাহু আকবার। এখন পৃথিবী যেদিকে যাচ্ছে, দিনে দিনে যে ভয়াবহ পরিস্থিতিকে যাচ্ছে, আল্লাহ ছাড়া কেউ কন্ট্রোল করতে পারবে না। এটা কন্ট্রোলের জন্য কার কাছে বলতে হবে? আল্লাহ আপনি পৃথিবীকে শান্ত করেন। নবীজি হেরা গুহায় হেরা পাহাড়ে উঠলেন। হেরা পাহাড়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু বকর, ওমর, ওসমান, আলী, ইবনে আব্বাস সহ একদল সাহাবী উঠলেন। হেরা পাহাড় কাঁপতে শুরু করলো ভয়ে, ভূমিকম্প শুরু হলো। নবীজি উসবুত হেরা, হেরা থামো, ফাইন্নামা আলাইকা নাবিয়্যুন ওয়া সিদ্দিক, তোমার উপরে কে এরা? নবী, সিদ্দিক, শহীদ সব তো এরা, তুমি কিসের ভয় পাচ্ছ, কেন কাঁপছো? হেরা থেমে গেছে। আল্লাহু আকবার। হেরা পাহাড় থেমে গেছে। ওহুদের উপরে উঠলেন নবীজি, আবু বকর, ওমর, ওসমান, আলী, ওহদ কাঁপতেছে, ভূমিকম্প শুরু হয়ে গেছে। নবীজি ওহদ উসবুত ওহদ, ওহদ থেমে যাও, ফাইন্নামা আলাইকা নাবিয়্যুন ওয়া সিদ্দিকুন ওয়া শাহীদান, তোমার উপরে কি আছে? একজন নবী, একজন সিদ্দিক আর দুই শহীদ, ওসমান আর ওমর, এই দুইজন। তাহলে তুমি কি, কেন তুমি কাঁপতেছো? কাঁপন থেমে গেছে। বোঝা গেল আল্লাহর সাথে যাদের সংযোগ, এরা একটা কথা বললে, এরা একটা থাপ্পড় দিলে পৃথিবী কি কম্পন থামিয়ে স্থির হয়ে যেতে পারে নাকি পারে না? হ্যাঁ, নবীজির নির্দেশে আঙ্গুল হেলনে চাঁদ দ্বিখণ্ডিত হয়েছিল কিনা?
اقتربت الساعة وانشق القمر। ও ভাইরা, এই আয়াত নিয়ে একটা ঘটনা মনে পড়লো। ব্রিটিশ একজন মানুষ, ওনাকে এক মুসলিম বন্ধু এই কোরআনের ইংলিশ ট্রান্সলেশনটা, ইংরেজি অনুবাদটা উপহার দিয়েছিল। তো তিনি পড়েন নাই কোনোদিন, তাকের উপর রেখে দিয়েছেন। একদিন কোনো অবসর টাইমে তার মনে হলো মুসলিম বন্ধু যে একটা বই দিয়েছিল একটু পড়ি না কেন, তো এমনি খুলছে। কিছু কিছু পাঠক আছে এক কিনার থেকে পড়ে যায়, আর কিছু পাঠক আছে বই খুলি যেটা আসবে এটাই পড়ব। আছে না এরকম? আমি এই টাইপের পাঠক। আমি কোরআন হেফজ করেছি 36 দিনে, শুরু করেছি 11 পারা থেকে। 11 পারা থেকে 23 পাড়ায়, ওখান থেকে 10 পাড়ায়, ওখান থেকে 20 পাড়ায়, ওখান থেকে 26, 25, কোনো নিয়ম নীতি নাই। খুলছি যেখান দিয়ে আসে মুখস্থ করতেছি। এরপরে শেষ 4-5 দিনে এক কিনার থেকে পড়তে যখন শুরু করছি, দেখি একটু গেলে দেখি আর এটা তো মুখস্থ করা, তখন আনন্দ বেড়ে যায়। আর একটু যাই, আরে এটা তো মুখস্থ করা, চোখের পলকে পলকে চলে গেছি। এটা একটা খুব সিস্টেমটা সহজ। তো ওই লোক মুসলিম বন্ধুর দেয়া কোরআনের ইংলিশ ট্রান্সলেশনটা খুলছে, খুলে দেখে সূরা কামারের প্রথম আয়াত, কেয়ামত ঘনিয়ে গেছে, মহাপ্রলয় ঘনিয়ে গেছে, ডে অফ রিজারেকশন এটা খুব কাছিয়ে গেছে, আর চাঁদ দু টুকরা হয়ে গেছে। এটা পড়ে সে কয়, এটা একটা বই হইল, চাঁদ আবার দু টুকরা হয়, কি একটা গল্প লেখা। সে অভক্তি করে বইটা ওই জায়গায় রেখে দিয়েছে, আর কোনোদিন খোলে নাই। একদিন সে টেলিভিশনে একটা টক শো দেখতেছে। টক শোতে যারা চাঁদে গেছিল, নীল আর্মস্ট্রং সহ ওরা, আর ব্রিটিশ একজন উপস্থাপক। তো ব্রিটিশ উপস্থাপক বলতেছিল যে বলেন তো, পৃথিবীতে শত শত কোটি দুর্ভিক্ষ কবলিত মানুষ মেডিকেল সেবা পাচ্ছে না, শিক্ষা পাচ্ছে না, তাদের ঘর বাড়ি নাই, তাদের কাপড় চোপড় নাই, দারিদ্র নিষ্পেষিত কোটি কোটি মানুষ, এদেরকে না খাইয়ে, এদের প্রয়োজন না মিটিয়ে আপনারা কিনা মৌজ করতে গেছেন চাঁদের দেশে, কি এনেছেন ওখানে গিয়া? শত শত কোটি ডলার খরচ করে গেছেন, কি উপকারটা হয়েছে? তখন নীল আর্মস্ট্রং বলতেছে, শুনেন, আমরা চাঁদ থেকে এমন একটা তথ্য নিয়ে এসেছি, ওখানে না গেলে পৃথিবীর মানুষ কোনোদিন এটা জানতো না। বলে কি সেই তথ্য? কয়ে চাঁদ ইতিহাসের কোনো এক মুহূর্তে এটা দুই ভাগ হয়েছে, দুই ভাগ হয়ে আবার যে মিশেছিল, মিশার মুহূর্তে যে প্রচন্ড প্রেসারে ওই দুই অংশের মধ্যে যেটা সামনে পড়ছিল এটা পাউডারে পরিণত হয়েছে, সেই পাউডারের একটা অংশ আমরা নিয়ে আসছি।
আল্লাহু আকবার। তখন এই লোকে কয়, আরে সর্বনাশ, এই তাইলে এই কোরআন ঠিকই আল্লাহর কিতাব, এইটার সূরা কামারের যে আয়াত পড়ে আমি এই বইটাকে অভক্তি করে রেখে দিয়েছিলাম, এই আয়াতটার তাফসীর জানার জন্যই মার্কিনীদেরকে শত শত কোটি ডলার ব্যয় করে আল্লাহ আকাশে পাঠাইছেন। এ তোরা আমার এই আয়াতের তাফসীর ওখান থেকে জানিয়ে আয়, দেখিয়ে আয় যে চাঁদ দ্বিখণ্ডিত হয়েছে কিনা, নাহলে পৃথিবীর অনেক মানুষ বেঈমান হয়ে যাবে, বিশ্বাস করবে না। ওই ব্রিটিশ ওই বন্ধু ওই লোকটা এই টক শো দেখে পরে সে কোরআনের উপর ঈমান আনছে। আল্লাহু আকবার। কোরআন সেরকম একটা কিতাবই। তো মানব জাতির উত্থান, মানুষ হিসাবে আমাদের উত্থান এবং এই উম্মতের উত্থান হবে সরাসরি কি দিয়ে? আমি একটা কথা, আমি জেল থেকে বের হয়ে একটা কথা প্রায় মাহফিলে বলি দাওয়াতি কাজ হিসাবে এটা মেসেজ আপনাদেরকে দেই যে আমি 36 দিনে কোরআন হেফজ করার পরেও 7-8 মাস এক বছরও এক খতম হইতো না, শুধু রমজানে খতম হইতো, খতম দিতে পারতাম না, সময় হয় না, ফালতু কতগুলো ব্যস্ততা নিয়ে ব্যস্ত থাকতাম। কিন্তু এই জেলে যাওয়ার পরে প্রতি 7 দিনে এক খতম করি, প্রতি 7 দিন। এটা জেলখানাতে আল্লাহ দিয়েছেন, আমাকে আল্লাহ নিয়েছেন মূলত আসলে এটা দেওয়ার জন্য। বাহ্যিক কারণ কিছু তৈরি হয় দুনিয়াতে, সেটা মূল না, মূল হলো ভিতরের কারণটা। তা আল্লাহ এটা দিয়েছেন। এই যে আমি 40 বছর বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, কুতুবে সিদ, বিশ্ববিখ্যাত 6 যে হাদিসের কিতাব, এগুলি শিক্ষকতা করেছি। আমার 18 বছর বয়স থেকে আমি বুখারী পড়াই, মুসলিম শরীফ পড়াই, 18 বছর বয়স থেকে শিক্ষকতা শুরু থেকে শেষ পর্যন্ত এই কিতাবগুলো পড়িয়েছি। কিন্তু 7 দিনে কোরআন খতম করতে গিয়ে আমি নিজেকে নিজে মন্তব্য করেছি যে ইব্রাহিম, তুমি 7 দিনে আল্লাহর কোরআন এভাবে রিভাইজ দেওয়ার আগ পর্যন্ত তুমি একজন মূর্খ মানুষ ছিলা। তুমি যতই শিক্ষকতা করো, এই কোরআনকে এইভাবে না পড়লে একটা আয়াত শতবার, সহস্রবার, 10 সহস্রবার আসলেনি পরে একটুখানি বুঝ আসতে শুরু করে। আল্লাহ, এই জন্য নবীজি 7 দিনে সব সাহাবীরাই প্রায় কারি সাহাবীরা সবাই 7 দিনে কোরআন খতম করতেন। এই জন্য 7 মঞ্জিল লেখা, এই যে কোরআনে 7টা মঞ্জিল, এই যে মঞ্জিল 1, মঞ্জিল 2, মঞ্জিল 3, এই যে লেখায় মঞ্জিল মানে কি, আপনি প্রতিদিন এই 4.5-5 পারা শেষ করবেন। প্রতিদিন 4.5-5 পারা শেষ করলে 7 দিনে 30 পারা হয়ে যায়। আমি আশা করি এই বাংলাদেশে লক্ষ লক্ষ হাফেজদের মধ্যে অনেকের জন্যই খুবই সহজ হবে 7 দিনে এক খতম কোরআন দেয়া, 7 দিনে কোরআন এক খতম দেয়া অনেকে পারবেন, অনেকেই পারবেন। আমি এই বয়সে যদি পারি, জোয়ানরা পারবে না? কি বলেন? হয়তো বলবেন যে আপনি তো ঠেকায় পড়ি আপনি এই, এই পড়াটা পড়েছেন। এখন তো আর ঠেকা নাই, এখন ঠেকা আছে, কিন্তু আমি আজও তো শেষ করেছি আলহামদুলিল্লাহ। আজও আমি 4.5-5 পারা শেষ করেছি। প্রতিদিন গাড়িতে থাকি, ঘুমের মধ্যে হোক, কেয়ামত হয়ে গেলে কেয়ামতের দিনও পড়বো ইনশাআল্লাহ। সংকল্পের সাধন কিংবা জীবন পতন নাকি যে ফরজটা থাকে ওটা আদায় হয় না, কিন্তু 7 দিন হলে সব আদায় হয়। তো আল্লাহ তাআলা এই কোরআন থেকে আকীদা শিখবো, এই কোরআন থেকে সমাজ বিজ্ঞান শিখবো, এই কোরআন থেকে ভূগোল শিখবো, এই কোরআন থেকে মেডিকেল সায়েন্স শিখবো, এই কোরআন থেকে জিওলজি শিখবো। পৃথিবী যে অনেকগুলি টুকরা টুকরা, পৃথিবী যে একটা গোলক না, একটা পিণ্ড না। ওয়াল আরদি যাতিস সাদঈ, কসম ওই পৃথিবীর যেটা টুকরা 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 টুকরা। 1400 বছর আগে আল্লাহ বলেছে একটা টেকটনিক প্লেটের উপরে বসা কতগুলি টুকরা, মাঝখানে ফাঁক আছে, মাঝখানে কি আছে? ফাটল আছে। এই টেকটনিক প্লেটগুলি, পাথরের প্লেটগুলি একটার সাথে একটা যখন ধাক্কা খায় তখন ভূমিকম্প লাগে, সুনামি হয়, ঠিক না? তো এটা তো কোরআন থেকে, কোরআন নিজেই বলতেছে যে ওয়াল আরদি যাতিস সাদ'i, সূরা তারিকের মধ্যে। এই কোরআন সর্বজ্ঞানের মহাগ্রন্থ। অতএব এই উম্মত যদি জেগে উঠতে চায়, কি প্রশ্ন দিবেন? তাহলে তাড়াতাড়ি দেন। যদি আপনারা যদি জেগে উঠতে চান, আমার মতো শিক্ষকতা শেষ করে আমি কোরআন এইভাবে পড়তে গিয়ে আমি বুঝলাম, আমি এইভাবে পড়ার আগে মূর্খ ছিলাম। তাহলে যারা এই কুতুবে সিয়াসিত্তার শিক্ষকতা করে নাই, সারা জীবন কাটিয়েছে বিভিন্ন মানুষের বই পড়ে, তাদের কি অবস্থা বলেন? মূর্খতা আছে না নাই আমাদের? আছে না নাই? আল্লাহু আকবার। এই কোরআনের এক একটা আয়াত বুঝতে সমগ্র মানব জাতির লব্ধ জ্ঞানের রাজ্যে 1400 1450 বছর বিচরণ করে একটা আয়াত বোঝা যায়। গোটা মানব জাতির জ্ঞান একসাথ করলে, গোটা মানব জাতির লব্ধ জ্ঞান একসাথ করলে একটা আয়াত বোঝা যায়। এটা সেই কিতাব। আল্লাহু আকবার। এই কিতাব থুইয়া সারা পৃথিবীর লাইব্রেরিতে যত কোটি কোটি বই আছে, এটা কোরআনিক আটলান্টিক মহাসাগরের পানির ফেনা মাত্র। পানির কি? এই মহাসাগরের পানির ঢেউয়ের ফেনা হইল আপনার আমার লাইব্রেরিতে থাকা কোটি কোটি বই। ফেনা খাইয়াই জীবন দেবেন, পানি পান করবেন না। হ্যাঁ, কারা কারা এই কোরআনের সাগরে মিষ্টি মধুর এই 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 জলাধারে মুখ দিয়ে নিজের তৃষ্ণা মেটাবেন, জ্ঞানের তৃষ্ণা, একটু হাত তোলেন দেখি।
আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা, চিৎকার দিয়ে বলেন, তো আলহামদুলিল্লাহ, আমি একটা পয়েন্ট যে উম্মতের উত্থান হবে, উম্মত আল্লাহকে চিনবে কোনো বই থেকে না, কোত্থেকে চিনবে? কোরআন থেকে চিনবে ইনশাআল্লাহ। খুব সহজ, খুব সহজ। একত্ববাদের কত ব্যাখ্যা, কত বিশ্লেষণ, কত প্রকার, কত কি আমরা বইতে পড়ে আমরা মুখস্থ করতে করতে আমাদের চুল পড়ে যায়। কোরআনে আল্লাহ তাআলা সূরা আরাফে এখানে 172 নম্বর আয়াত থেকে কয়েকটা আয়াতে একটা শব্দ দিয়ে গোটা তাওহীদ বুঝাই ফেলছেন। আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা, আমি কি তোমাদের স্রষ্টা, প্রতিপালক, লালন পালন কর্তা, তোমাদের দেহের লালন কর্তা, তোমাদের মন জ্ঞান দিয়ে মনের লালন পালন কর্তা, কোরআন দিয়ে তোমাদের রুহের লালন পালন কর্তা, আমি কি তোমাদের লালন পালন কর্তা নই? তোমাদের সৃষ্টিকর্তা নই? ক্বালু বালা, সবাই বলল হ্যাঁ, কেন নয়, কেন আপনি আমাদের রব নন, আপনি আমাদের। এই এক প্রশ্নে এক উত্তরে তাওহীদ আল্লাহ শিখিয়ে দিয়েছে। আল্লাহ, এটাতে গবেষণা করলে সব বেরিয়ে আসবে, সব। ইলাহ হিসাবে আল্লাহর একত্ববাদ, মা রব হিসাবে একত্ববাদ, গুণাবলীর একত্ববাদ, সব এক কথার ভিতরে চলে আসছে। গবেষণা করলে সব চলে আসবে, সহজ। এই জন্য ডাক্তার বড় যত হয় চিকিৎসা তত সহজ হয়। কি হয়? আর ডাক্তার যত হাতুড়া হয় চিকিৎসা তত কঠিন হয়। ট্যাবলেট এতগুলি দিবে, খাইতে খাইতে আর ভাত খাওয়ার পেটে জায়গা নাই। আর বড় ডাক্তার হলে, অভিজ্ঞ ডাক্তার হলে উনি সব শুনে ছোট্ট একটা ট্যাবলেট দিবে সপ্তাহে দুইটা, ঠিক না? তা আল্লাহ কি বড় ডাক্তার না ছোট ডাক্তার? আল্লাহর মতো ডাক্তার কেউ আছে? আল্লাহর মতো জ্ঞানী কেউ আছে? আল্লাহর মতো শিক্ষাদাতা কেউ আছে? ওনার শিক্ষা কত সহজ, কত সুন্দর, কত সাবলীল, কত প্রাণময়। আল্লাহ তাআলা আল্লাহর কোরআন থেকে তৌফিক দান করুন।